হযরত আবু মুসলিম আল খওলানি আগুনের মধ্যে আগুন জ্বলে, কিন্তু তিনি পড়ে না। মদিনায় সংবাদ চলে আসলো, আবু মুসলিম আগুনে পড়ে নাই। ইয়ামানের ভণ্ড নবী নিপাত গেল। সমস্ত মানুষ দোহরায় কালেমা পড়ল, হায় হায়, আমরা একটা মিথ্যার মধ্যে চলে গিয়েছিলাম, আল্লাহ আমরা হেফাজত করেছে। সেই দিন হাজার হাজার মানুষ তওবা করে ফিরে চলে আসলো। সেই দিন যদি আবু মুসলিম আল খওলানি আগুনের মধ্যে পুড়ে যাইতেন, তাহলে আজ হয়তো ইসলাম আমরা ইয়ামান এমন হতো না। প্রিয় মুসলমান, ইয়ামানের ইসলাম হয়তো ভিন্ন দিকেও চলে যেতে পারত, কিন্তু আমার রব, আমার আল্লাহ তাদেরকে হেফাজত করেছিলেন। আবু মুসলিম মদিনায় আসলেন, হযরত ওমর তাকে জড়িয়ে ধরে আহলান সাহলান দিয়ে চুমা খেতে লাগলেন আর বললেন, আবু মুসলিম এই উম্মতের ইব্রাহিমের মতো, এই উম্মতের ইব্রাহিম আবু মুসলিম, এই উম্মতের ইব্রাহিম। হ্যাঁ সিলেটবাসী, খুব মনোযোগ দেবেন। যুগে যুগে ইসলাম চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছে, আর আমার রব মুসলিমদেরকে চ্যালেঞ্জ থেকে উত্তীর্ণ করেছেন। সবাই বলে আমার ধর্ম মিথ্যা, আমার ধর্ম হক, বাকি ধর্মগুলি মিথ্যা। আমাদেরকে ইসলাম শিখিয়ে দিল হাতে নাতে, হাতে কলমে প্রমাণ দিয়ে। আল্লাহ সাবমিট করে দিল, দেখো আমারটা সত্য, বাকি সব ধর্মগুলি মিথ্যা। এই কোরআন আল্লাহর ঐশী কালাম, আল্লাহর জবান নিঃসৃত কালাম, দুনিয়ার কোনো ব্যক্তি কোনো মানব রচিত কালাম না। এটা সরাসরি আমার রব আমার নবীর কালবে পাঠিয়েছেন। একসাথে বলবেন আল্লাহু আকবার,
আল্লাহ।
আরো জোরে। আমি একটা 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 সূত্র আপনাদেরকে দিতেছি। এ কোরআন কার কালাম? কে বলেছে? কি করে জানেন এটা আল্লাহর কালাম? বলেন। এই যে একজন উত্তর দিচ্ছে, আল্লাহর রসুল বলছেন এটা আল্লাহর কালাম, এই জন্য আমরা জানি এটা আল্লাহর কালাম। সূত্র সহজ, একেবারে পানির মতো পরিষ্কার। আপনি কি করে জানেন এটা আল্লাহর কালাম? প্রমাণ দেন আপনি। আপনি কি করে জানেন এটা আল্লাহর কালাম? আপনি প্রমাণ দেন। আমাদের প্রমাণ, আমাদের রসুল বলেছেন আলিফ লাম মিম আল্লাহর কালাম, আমরা বিশ্বাস করছি আল্লাহর কালাম। কথা ঠিক কিনা? আমার রসুল বলছেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, এটা আল্লাহর কালাম। সাহাবায়ে কেরাম বলছেন লা শাকা লা রাইবা, এটা আল্লাহর কালাম। আমার রসুল বলছেন বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান, এটা আমি রসুলের কালাম। সব সাহাবীরা কয় এটা আপনার কালাম। আবার রসুল আল্লাহ আল্লাহ আল্লাহর নবী বললেন, আল্লাহ কোরআনে বলছেন, হ্যাঁ তোমরা ওয়া আতুজ যাকাত, এটা আল্লাহর কালাম। তোমরা সালাত প্রতিষ্ঠিত করো, যাকাত দাও, এটা আল্লাহর কালাম। সাহাবে কেরাম কয় এটা আল্লাহর কালাম। এর সাথে বলবেন না মারহাবা। রসুল যেটা বলছে এটা আমার কালাম, সাহাবীরা কয় এটা আপনার কালাম। রসুল বলছেন এটা আল্লাহর কালাম, সাহাবীরা কয় এটা আল্লাহর কালাম। বুঝতে পারছেন? এই জন্যই কোরআন আল্লাহ জানিয়ে দিলেন আতিউল্লাহ, আল্লাহর ইত্তেবা করো, ও আতিউর রসুল, আমার রসুলের ইত্তেবা করো। এই কোরআনে আল্লাহ আবার বলে দিলেন মাইয়ুতির রসুলা ফাকাদ আতা আল্লাহ, আমার নবীর ইত্তেবা হইলেই আমি আল্লাহর ইত্তেবা হয়ে যাবে। একসাথে বলবেন আল্লাহু আকবার। নবী মানো। এই জন্য আমরা সুন্নিরা বিশ্বাস করি নবী পাইলে আল্লাহ পাওয়া হয়, নবী মানলে আল্লাহ মানা হয়, রসুলকে খুশি করলে আল্লাহ খুশি করা হয়। আমরা সুন্নিদের ধারণা বিশ্বাস হচ্ছে রসুলকে খুশি করতে পারলে আল্লাহকে খুশি করা হয়, নবী পাইলে আল্লাহ পাওয়া হয়ে যায়। এই জন্য আমরা আকাবির যারা ছিলেন তারা সারা জীবন রসুলের গোলামি করে গেছেন। এই জন্য আল্লামা ইকবাল রহিমাহুল্লাহ জবাবে শিকওয়াতে লিখে দিয়েছেন, কে ওয়াফা তুনে মোহাম্মদ সে তু হাম তেরে হে, ये जा चीजी किया লৌহ কলম তেরে হে। জিজ্ঞেস যদি করি যে আল্লাহর কালাম আপনি বুঝলেন কেন, কি করে জানলে? সাহাবীরা কি করে জানলো যে এটা আল্লাহর কালাম? সাহাবীরা জানছে যে রসুল বলছেন এটা কালাম, এটা কালাম। নবী আবার হাদিস বলছেন যে এটা আমি বলছি, সাহাবীরা কয় এটা আপনি বলছেন। আবার রসুল বলছেন যে এটা আল্লাহ বলছেন, সাহাবীরা কয় এটা আল্লাহ বলছেন। একসাথে বলবেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন। তাহলে সাহাবীদের পরিপূর্ণ বিশ্বাস ছিল রসুলের উপরে। কথা ঠিক আছে কিনা? রসুল দিয়ে তারা আল্লাহকে বিশ্বাস করছে যে আল্লাহ আছে। এর আগে পৃথিবীতে ওই সময়ে কেউ জানতো না যে আল্লাহ আছে, ওই সময় কেউ জানতো না যে আল্লাহ আছে। খ্রিস্টান জানতো আল্লাহ আছে, কিন্তু আল্লাহর ছেলে আছে, আল্লাহর বউ আছে। এরপরে আল্লাহর নবী এসে বললেন না, আল্লাহ এক, কুল হুয়াল্লাহু আহাদ, বলো আল্লাহ এক। একসাথে বললেন আল্লাহু আকবার। আল্লাহুস সামাদ, বলে দাও আল্লাহর কোনো মুখাপেক্ষী না। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি জন্ম নেন না, জন্ম দেন না। খ্রিস্টানদের উত্তর, ইহুদিদের উত্তর আল্লাহ দিয়ে দিলেন। হাবিব উম্মতকে বলিয়ে দেন। ইহুদি খ্রিস্টানরা বলে আল্লাহ আছে, কিন্তু আল্লাহর বেটা আছে, পুত্র আছে, সন্তান আছে, বউ আছে, আল্লাহর ফুলাপান আছে।
বাচ্চা কাচ্চা আছে। আপনি নবী বলে দেন আল্লাহর কোনো বাচ্চা কাচ্চা নেই, বাবা মা নেই, জন্ম নেয় না, জন্ম দেয় না। আল্লাহ কারো মুখাপেক্ষী না, আল্লাহর সন্তানের দরকার নেই, স্ত্রীর দরকার নেই। আল্লাহর কাম ক্রোধ লোভ মোহ হিংসা কামনা বাসনা সব নেগেটিভ থেকে আল্লাহ মুক্ত। সব পাপ পঙ্কিলতা পচা গান্দা আন্দা ফসা থেকে আল্লাহ মুক্ত। আল্লাহ পুত পবিত্র, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ সুবহান, আল্লাহ পাক, আল্লাহ পাক, আল্লাহ পাক। একসাথে বলেন আল্লাহু আকবার। আল্লাহ শুরু নাই, শেষ নাই, দৈর্ঘ্য নাই, প্রস্থ নাই, ব্যাস নাই, ব্যাসার্ধ নাই, ওজন নাই, জায়গা নাই, দখল নাই, কিচ্ছু নেই। আল্লাহর অতীত নেই, বর্তমান ভবিষ্যৎ কিছু নেই, কাল থেকে আধার থেকে আলো থেকে সব কিছু থেকে আল্লাহ মুক্ত। উনি আল্লাহ। এই কথাগুলো আমরা বলিনি, আল্লাহ রসুল শিখেছে, আমরা বলতেছি। কোথায় পাইতেন? রসুল বলে দিয়ে গেছেন, তাই আমরা পাইছি। নবী না বললে আমরা পেতাম না। এই জন্য আল্লাহ বলছেন, হাবিব উম্মতকে বলেন আপনাকে মানলে আমি আল্লাহ মানা হবে। একসাথে বলবেন আল্লাহু আকবার। এই জন্য ওই রসুলের শানকে কেউ যদি ছোট করে তাহলে বুঝবেন তার আখিরাত ধ্বংস, তার কিচ্ছু নেই। ওই নবীর শানকে কেউ যদি ছোট করে তাহলে বুঝবেন তার আখিরাত ধ্বংস, তার আর কিচ্ছু নেই, শেষ। সে আন্দা গান্দা পাসা, তার জীবনে কিছু নেই। আপনাকে সহজ ভাষায় সাবলীলভাবে যুক্তি তর্ক দিয়ে বোঝাইলাম। প্রিয় উপস্থিতি হাজিরিন, রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করলেন। আল্লাহ সৃষ্টির নিপুণ বৈচিত্র্যময় বিষয়গুলি যদি আপনি লক্ষ্য করেন আরো আশ্চর্য হবেন। আল্লাহ নবী বললেন, হ্যাঁ আমার উম্মত তোমরা শোনো, মায়ের রেহেমে যখন আল্লাহ রব্বুল আলামিন সেফজনের নিরাপদ আধারে পানিটাকে জমা করেন, পৃথিবীর বহু নারী মা হতে চাইলেও মা হতে পারে না, কারণ আমার আল্লাহ তাকে মা হতে দেয় না। বহু নারী কোটি কোটি টাকার মালিক, বহু চিকিৎসা পৃথিবীর সবচেয়ে বড় বড় ডক্টর দেখিয়েছে, কিন্তু কাজ হয় না। পৃথিবীর কোন ডক্টর সন্তান দিতে পারে না। সন্তান দেওয়ার মালিক আমার আল্লাহ, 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 আল্লাহ। একসাথে জোরে বলেন মারহাবা। কে দেয়? একসাথে বলেন কে দেয়? কে দেয়? আল্লাহ দিয়ে দেয়, আমরা পারি না। সেফজনের ভিতরে পানি জমা হলো চল্লিশ দিন, রক্তপিণ্ড করলেন আমার আল্লাহ। এরপরে আমার রব আমার আল্লাহ ওই পানিটাকে আরো চল্লিশ দিন ওই রক্তপিণ্ডটাকে আমার আল্লাহ রিফাইন করেন। রিফাইন করতে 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 আরো চল্লিশ দিন পার হলো, গোশতের টুকরা হয়ে গেল।
ওই গোশতের টুকরাটাকে আরো চল্লিশ দিন পর্যন্ত রিফাইন করতে করতে অস্থিপুঞ্জি হলো। আল্লাহ এর উপর চামড়া দিলেন, গোশত দিলেন, রগ দিলেন, যেখানে যেটা দেওয়ার দরকার আল্লাহ ধীরে ধীরে সেটা দিলেন। মায়ের রেহেমের মধ্যে ধীরে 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 আল্লাহ দিলেন। একশো বিশ দিনের মাথায় যখন একশো বিশ দিন হয়, তখন একশো বিশ দিনের সময় আমার আল্লাহ রুহ নামক ইঞ্জিনটা আমাদের বডির মধ্যে আল্লাহ জিব্রাইলকে দিয়া ফুকাইয়ে দেন। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তার ফেরেশতা দিয়ে আমাদের এই বডির ভিতরে আল্লাহ রুহ নামক ইঞ্জিনটা দিয়ে দেন। এই জন্য বডির সাথে আল্লাহর কোনো বক্তব্য নাই, বডির সাথে আল্লাহর কোনো হিসাব কিতাব নাই। আল্লাহ হিসাব নেবে রুহের সাথে। এই জন্য আল্লাহ ডাক দেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না তুরজিই ইলা ইলা রাব্বিকা রাদিয়াতান মারদিয়া। হে নফসে মুতমাইন্না, প্রশান্ত আত্মা, তুমি আমি আল্লাহর হুকুম মেনে মেনে চলছো, আমার কোরআনের হালালকে হালাল মেনেছ, কোরআনের হারামকে হারাম মেনেছ, কোরআনের আইনকে নিজের জীবনে আইন মেনেছ, আমার রসুলের সুন্নাহ আদর্শকে নিজের জীবনে বাস্তবায়ন করেছ। হে নফসে মুতমাইন্না, আসো, প্রশান্ত আত্মা, আমি তোমার উপরে খুশি। ইরজিই, ফিরে আসো তুমি। আল্লাহু আকবার কর, কি করো তুমি? ফিরে চলে আসো। ইরজিই, আসো, ইলা রাব্বিকা রাদিয়াতান মারদিয়া, আমি খুশি, আমি তোমারে দুনিয়াতে পাঠাইছিলাম, তুমি আমার আইনগুলি মানছো, আসো আসো, তুমি চলে আসো। তখন এই দেখবেন আল্লাহর পেয়ারা মেহবুব বান্দারা, বুজুর্গরা যখন ইন্তেকাল করে, তখন সে নিজেও বুঝতে পারে না কখন মারা যাচ্ছে। মায়ের কোলে মা যেমন বাচ্চাকে দুলিয়ে দুলিয়ে আমাদেরকে ঘুম পাড়িয়েছে, ঠিক ওইরকম আপনি ঘুমিয়ে পড়বেন, আর কপাল থেকে তখন ঘাম আসতে থাকবে। বুজুর্গ ইন্তেকালের পরে তার নিদর্শন দেখবেন, কপাল থেকে ঘাম আসতে থাকবে। বুঝে যাওয়াটা জরুরি। আল্লাহর বডির সাথে কোনো বক্তব্য নাই, এই বডির সাথে, স্ট্রাকচারের সাথে এটা কোনো বক্তব্য আল্লাহ নেই। আল্লাহর বক্তব্য হচ্ছে ইঞ্জিনের সাথে। তোমাকে পাঠিয়েছিলাম, তোমাকে পাঠিয়েছি, ইরজিই, ফিরে আসো, ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া। তুমি আমি আল্লাহর দেওয়া আইন বিধানগুলি মানছো, কষ্ট করছো, ক্ষুধার্ত থাকছো, কিন্তু হারাম খাও নাই। তুমি না খেয়ে থাকছো কিন্তু হালাল ছাড়ো নাই। তুমি সারা রমজানে রোজা রাখছো দিনের ভাগে, কিন্তু তুমি খাও নাই, তুমি ক্ষুধার যন্ত্রণায় তৃষ্ণায় কষ্ট হয়েছে। এ বান্দা, তুমি রাত জেগে ইবাদত করছো, আমাকে সেজদা দিয়েছো, আসো।
তুমি গীবত, শেখে, তহমত, ফাহিশা কাজ, দুনিয়াবি কুকর্ম অকর্ম থেকে তুমি দূরে থেকে আমি আল্লাহকে খুশি করছো। আসো ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া, তুমি আমার সন্তুষ্টির দিকে আসো, আমি তোমার উপর খুশি হয়ে গেছি, আসো আসো। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, তুমি আসো আমার ইবাদত গুজার বান্দাগুলি যে জান্নাতের ভিতরে তুমি চলে আসো, তোমাকে ওই জান্নাতে জায়গা করে দিই। আরো জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একশো বিশ দিনের মাথা মায়ের রেহেমে আল্লাহ আমরা পাঠাইছি। একশো বিশ দিনে, ঠিক একশো বিশ দিনে, একদিন আগেও না পরেও না, ঠিক একশো বিশ দিন আল্লাহ পাঠিয়েছে। একশো বিশ দিনে পাঠাই দিয়ে আল্লাহ লিখে দিয়েছে, জিবরাইল ষাটটে জিনিস আমার বান্দার জন্য তুমি লিখে দাও। এক নম্বর, সে কতদিন পৃথিবীতে বেঁচে থাকবে, কত মাস, কতদিন, কত মিনিট, কত সেকেন্ড, তুমি এটা লিখে দাও। এই জন্য ওই নির্দিষ্ট তারিখ আসার পরে আমাদের মৃত্যু হবে, আগে হবে না পরে হবে না। একসাথে বলেন আল্লাহু আকবার। লেখছে কে? আল্লাহ। জোরে বলেন কে লেখছে? আল্লাহ। নির্দিষ্ট টাইম লেখা হয়ে গেছে। জিবরাইল আমার বান্দার জন্য চারটে জিনিস তুমি লেখো, চারটে জিনিস আমার এই বান্দার জন্য তুমি লেখো। আমি আল্লাহ কবে তাকে পাঠাইলাম? আমি তো তাকে পাঠিয়েছি, কিন্তু সে আমার কাছে ফিরে চলে আসবে। যেই দিনটা চলে আসবে সেই দিনটা নির্দিষ্ট করে দিয়ে দিলাম, অমুক দিন এতটা বছর, পঁয়ষট্টি বছর পাঁচ মাস ছয় দিন, এত মিনিট এত সেকেন্ড আমার বান্দা আমার কাছে ফিরে আসবে। এতটা টাইম আমি আমার বান্দার জন্য বরাদ্দ করলাম। কারো চল্লিশ বছরও বরাদ্দ হলো, কারো ষাট বছর বরাদ্দ হলো, কারো আশি বছর বরাদ্দ হলো, কারো একশো বছর বরাদ্দ হলো, কারো দশ মাস বরাদ্দ হলো, কেউ দশ দিন বরাদ্দ হলো, কারো দশ মিনিট বরাদ্দ হলো। আহা, আল্লাহর ইচ্ছা। আমাদের এখানে কিচ্ছু করার নেই। সন্তান পৃথিবীতে আসে, দশ মিনিট পরে মরে যায়। আল্লাহ তার জন্য ওই দশটা মিনিট বরাদ্দ, আমার বান্দার জন্য দশটা মিনিট বরাদ্দ করে দাও। আমরা এখানে অসহায়, পৃথিবীর সব অসহায়। মার্কিন president, Russian president, Chinese president, পৃথিবীর বড় গোয়েন্দা সংস্থা, বিরাট বড় সেনাপ্রধান, ফিল্ড মার্শাল, পারমাণবিক বিজ্ঞানী, চিকিৎসা বিজ্ঞানী, অর্থনীতিবিদ, রসায়নবিদ, পদার্থবিদ, মহাকাশ বিজ্ঞানী, পৃথিবীর সব জ্ঞান বিজ্ঞান এখানে মুক্ত উপরে পড়ে আছে। কিচ্ছু করার নাই। আমরা আল্লাহর কাছে অসহায়, আল্লাহর কাছে আমরা অসহায়, আমরা আল্লাহর কাছে কিচ্ছু করার নেই আমাদের, কারো কিছু করার নেই। আল্লাহ দশ দিন দশ দিন, এগারো দিন এগারো দিন, দশ মাস দশ মাস, দশ বছর দশ বছর, একশো বছর একশো বছর।
আল্লাহর বরাদ্দ, কিচ্ছু করেন আমরা আল্লাহর কাছে অসহায়। আমরা মাঝে মধ্যে দুনিয়াতে নিজেকে অনেক বরত্ব, অনেক কিছু অনেক কিছু হেই সেই সেই কিছু মনে করি, কিন্তু শয়তান আমাদেরকে ধোকা দিয়ে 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 ওদিকে নিয়ে চলে যায়। আমাদের কিচ্ছু নাই, সব ওনার নিয়ন্ত্রণে। কি আল্লাহর সৃষ্টির বিচিত্র আল্লাহর, আপনি লক্ষ্য করলে চিন্তা কর, এগুলো ফিকির করতে হয়, চিন্তা করতে হয়। এগুলি মাঝে মধ্যে আমাদের চিন্তা করা উচিত যে আমরা মানুষ হিসেবে আল্লাহ আমাদের পাঠাইছে, কি জন্য পাঠাই, কেন পাঠাইল, কেন আসলাম আমরা, কেন মানুষ হলাম? আল্লাহ ভিন্ন কোনো জাতি করে পাঠাইতে পারতে, আমরা আল্লাহ মানুষ করে বানাইছেন, কেন পাঠাইছেন? এই নফসের সাথে আল্লাহর কথা হবে, রুহের সাথে আল্লাহর কথা, বডির সাথে আল্লাহর কোনো বক্তব্য নাই। আল্লাহ বলবে তোকে পাঠিয়েছিলাম, কি করেছিস বল, তুই কি করেছিস? তোকে তো পাঠিয়েছিলাম আমি আল্লাহ, আদর করে সৃষ্টি করে বানিয়ে পাঠিয়েছি, দুনিয়াতে তোকে আদর করে যত্ন করে রাখছি, আমার জন্য কি পাঠিয়েছিস আর তোর নিজের জন্য কি নিয়ে আসছিস বল বান্দা। সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়ব, ফিরে যাবো আল্লাহর কাছে। ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, আমাদেরকে আল্লাহ দেখাবে কি করেছ, নামাজ, রোজা, জিকির, ফিকির, হজ, হালাল, হারাম, কি করেছো তুমি? আল্লাহ সব সেই দিন পুঙ্খানুপুঙ্খ রূপে আমলনামা একটার পর একটার পর একটার পর একটার পর আল্লাহ দেখাই দেবে, দেখো তুমি এটা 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 করছো। সনাতনীরা বিশ্বাস হলো আবার আসিব ফিরে ধানসিঁড়ির চিত্রে নবান্নে বাংলায়, হয়তো শালিকের বেশে, না হয় কাউয়ের বেশে, না কুত্তার বেশে, না বিড়ালের বেশে। তাদের বিশ্বাস যে আমরা আবার ভগবান আমাদেরকে পৃথিবীতে পাঠাবে, কিন্তু আমাদের বিশ্বাসে আর ফিরে আসার কোন সুযোগ একসাথে বল, জোরে বলে, আরো জোরে। যদি সুযোগ থাকতো তাহলে আমাদের রসুলের চাইতে মর্যাদাওয়ালা কেউ নাই। কথা ঠিক আছে না ভাই? যদি সুযোগ থাকতো তাহলে আমাদের রসুলের মতো পৃথিবীতে সুপ্রিম পাওয়ার আর কারো নাই। পৃথিবীতে যদি আল্লাহ কাউকে সর্বোচ্চ সুপ্রিম পাওয়ার দিয়ে থাকে তিনি আমাদের রসুল। কথা ঠিক আছে না? যার ইশারায় আকাশের চাঁদ দ্বিখণ্ডিত করে দেখিয়েছে আল্লাহ, যার ইশারাতে সূর্য উদিত হয়েছে, যাকেই পবিত্র মেরাজের মাসে, রজবের মাসে আল্লাহ দাওয়াত দিয়ে নিয়েছে। আচ্ছা বলেন, আজকে যে আমি আসছি, আমি কি ইচ্ছা করে আসছি না আপনাদের দাওয়াতে আসছি?
দাওয়াতে
দাওয়াতে আসছি দেখি আপনারা সম্মান দিয়ে, চেয়ার দিয়ে, খাবার টাবার দিয়ে কত ধরনের আয়োজন করছেন, হরেক রকমের খাবার টাবার দিয়ে যে এক দুনিয়ার খাবার রান্না করছেন। আপনারা জানেন যে হুজুর এত কিছু একা খাইতে পারবে না, দশ জনের খাবার আমার সামনে দিছে যে হুজুরি খা, আপনারা চান যদি হুজুরি সব খেয়ে ফেলায় তা আমরা খুশি, সে আমার মেহমান, আমি দাওয়াত করে আনছি, ঠিক আছে না? এটা আপনাদের অনুভূতি, ভালোবাসা, মেহমানের প্রতি তাজিম, সম্মান। তা আপনার এই সম্মানের তাগিদে আপনারা আমাকে দাওয়াত করে আনছেন, সুন্দর মঞ্চ আমাদের আলেমদের জন্য তৈরি করছেন, আবার পাবলিকরে দাওয়াত করছেন, তাদের জন্য সুন্দর পরিবেশ তৈরি করছেন, এই দাওয়াত করে এনে আপনারা দাওয়াত করে আনছেন। যদি আরো সম্মান হতো, যদি আমার ঢাকা বাসার থেকে গাড়ি পাঠাইয়া অথবা বিমান দিয়ে সিলেটে আইনা, সেখান থেকে গাড়ি দিয়ে আইনা সসম্মানে আবার এয়ারপোর্টে বসে, আবার বিমান দিয়ে বসে, আবার বাইক পর্যন্ত আপনাদের গার্ডে যদি নিয়ে পৌঁছায় দিতেন, তাহলে হয়তো একবারে পরিপূর্ণ সম্মান। আল্লাহ তার রসুলকে দাওয়াত করছে, নবী ইচ্ছা করে মেরাজে যায় নাই। আল্লাহ আকবার বলবেন না? দাওয়াত কে করেছে?
আল্লাহ।
নিয়ে গেছে কে?
আল্লাহ।
কার মাধ্যমে? জিবরাইল দিয়ে, বাহন দিয়ে, সম্মানের সাথে মিছিল দেওয়াইয়া, ইজ্জত দেওয়াইয়া আল্লাহ তার রসুলকে নিয়ে আইছে। হুজুর আপনি আসেন, আমার কাছে দাওয়াত আপনার। আল্লাহ নবী ইচ্ছা করে দাওয়াত নেয় না যে আল্লাহ আমার মেরাজে নাও, মেরাজে মেরা মেরাজে নাও, মেরাজে নাও, আসমানে নাও, সাত আসমানে নাও, তোমার বাড়িতে নাও, ঘুরে ঘুরে আসে আল্লাহ আমার নিয়ে নাও নাও, তোমার বাড়ির দাওয়াত আল্লাহ আমার। আল্লাহ রসুল সাইডে দাওয়াত নেয় নাই। আল্লাহ তার রসুলকে মোহাব্বত করে দাওয়াত করে নিয়ে সপ্তম আসমানে নিয়ে উফুকিল আলাতে দিদারে রব দেখাইয়া সেই দিন আল্লাহ তার রসুলকে আবার দুনিয়াতে পাঠাইছে। আল্লাহ আকবার। আরো জোরে বলেন, আরো জোরে।
আল্লাহু আকবার। আল্লাহ।
এই নবীর চাইতে সুপ্রিম পাওয়ার আর পৃথিবীতে কারো আছে নাই। যদি ফিরে আসা যাইতো তাহলে ওই রসুলকে আল্লাহ আবার দুনিয়াতে পাঠাইতো। কথা ঠিক আছে না ভাই? অত ফিরে আসার কোনো সুযোগ আর নাই। পাল্টে একবার যেন নফসের সাথে আল্লাহর বক্তব্য, ভাই তোমাকে পাঠিয়েছিলাম, কি করেছ? এটার সাথে আল্লাহর বক্তব্য হবে, কথা দাও। তুমি তো বলছিলা কোন বাবা, আমি বলেছিলাম আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নাই? তুমি বলছিলে কোন বাবা, হ্যাঁ তুমি আমাদের রব। তো রব বলে দুনিয়াতে যাওয়ার পরে কেন অস্বীকার করছো? জবাব দাও। এর সাথে আল্লাহর বক্তব্য। প্রিয় উপস্থিতি হাজিরিন, প্রিয় ভাই আমার, খুব মনোযোগের সাথে কথা শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন লিখে দেন, হে বান্দা, কি পরিমাণে সে রিজিক অন্বেষণ করবে, রিজিক খাবে, আমার বান্দার জন্য তুমি লিখে দাও কয়টা ভাতের দানা, কয়টা মাছ, কয়টা গোশতের, কতটুকুন তরকারি, কতটুকুন খাবার আমার বান্দা খাবে, তুমি লিখে দাও। আপনার ব্যাংকে হাজার হাজার কোটি টাকা থাকবে, কিন্তু আপনি খেতে পারবেন না, কারণ আল্লাহর বাজেটে খাবার নাই।
এই জন্য যারা সরকারি টাকা চুরি করে বিদেশে বাড়ি বানায়, এদের মতো বলদ পৃথিবী তার একটাও নাই। কি কথা কন না কেন? যারা জনগণের টাকা মাইরে দিয়া বেগম পাড়া বাড়ি বানায়, সুইজারল্যান্ডের বিশ্ব ব্যাংক নাকি সুইজার সুইস ব্যাংকে টাকা পাচার করে, এদের মতো বলদ পৃথিবীতে একটাও নাই। সে খেয়ে যেতে পারবে না। আল্লাহ যা খাইতে যতটুকুন লিখেছে ততটুকুন খেতে পারবে, এর বেশি খেতে পারবে না, এক দানাও বেশি খেতে পারবে না, এর বলদ। এই জন্য দোয়াতে বলতে হয়, আল্লাহ তুমি আমরা উত্তম রিজিকের ব্যবস্থা করো। কোটি কোটি টাকা থাকলে সে খেতে পারেন, আল্লাহর বরাদ্দে থাকা লাগে। এই জন্য আল্লাহর কাছ থেকে চাই চাই নিতে, আল্লাহ উত্তম রিজিক দাও, দুনিয়াতে দাও, আখেরাতে দাও। নবীজি কোরআনে দোয়া শিক্ষা দিয়ে দিছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। দুনিয়ার হাসানা দাও, আখিরাতের হাসানা দাও, দুনিয়ার হাসানা দাও, আখিরাতের হাসানা দাও, দুনিয়াতে সুখ দাও, আখিরাতে মাপ দাও, দুনিয়াতে সুখ দাও, আখিরাতে মাপ দাও, দুনিয়াতে সুখ দাও, আখিরাতে মাপ দাও। মারহাবা কর। আল্লাহ শিখাইছে, এই জন্য বেশি বেশি এই দোয়া করবে। আবার দোয়া করেন না আল্লাহ দুনিয়াতে বেশি বেশি শাস্তি দাও, আখিরাতে মাফ করে দাও, এটা করেন না। কিন্তু দুনিয়াতে নাও কান্দাইয়া আখেরে কান্দায় না, এটা কইেন না, এটা কইেন না, সাবধান। আল্লাহ এটা কইতে নিষেধ করছে। আল্লাহ কইছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, দুনিয়ার হাসানা দাও, দুনিয়াতে হাসানা দাও, দুনিয়াতে সুখ দাও, দুনিয়াতে সুখ দাও, টাকা দাও, পয়সা দাও, খাবার দাও, দাবার দাও, ভালো খাবার দাও, আল্লাহ সন্তান দাও, সন্তান দাও, সুখ দাও, আল্লাহ দুঃখ দিও না। ফিল আখিরাতে হাসানা, আখিরাতে মাফ করে দাও, জান্নাত দাও, মাফ দাও, জান্নাত দাও, মাফ দাও, জান্নাত দাও। মারহাবা কন। আল্লাহ যেটা শিখেছে আমরা এটা কম, উল্টাটা কর দরকার নাই, উল্টা বলার দরকার নাই তো। আল্লাহ যেটা শিখেছে এটা কর, উল্টা বলার দরকার। এই জন্য আল্লাহ রসুল দোয়া করতে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ দুনিয়াতে হাসানা দাও, দুনিয়াতে সুখ দেওয়াল, শান্তি দেওয়াল। আমরা দুনিয়াতেও শান্তি চাই, আখেরাতেও চাই, দুনিয়াও চাই, আখেরাতও চাই, দুনিয়ার দাও আখেরাতে দাও। আর বিশেষ বিশেষ বুজুর্গ ওলি যারা ছিলেন তারা আল্লাহর সাথে প্রেম করে, ওই স্তরে আমরা নাই, ঠিক আছে না নি? তারা আর আল্লাহর সাথে প্রেম ছিল আলাদা প্রেম, এটা একবারে তাকওয়ার সর্বোচ্চ স্তর, ওই স্তরে আমরা সবাই না। এই জন্য আমরা সবার লেগে আল্লাহ কাছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, দুনিয়া চাও, দুনিয়া চাও, দুনিয়াতে সুখ চাও। কোটি কোটি টাকা থাকলে সুখ হয় না। হাজার হাজার কোটি টাকার মালিক পোলা মদ খা, মদ টদ খাইয়ে বাড়ি যাইছে, বাপরে কয় বিয়ে ভালো আসেননি। কি কথা কন না, কথা খারাপ কইছি ভাই? আমার এলাকায় একজন কোটি কোটি টাকার মালিক হঠাৎ করে আঙ্গুল গুনে চলে গেছে, ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি করলো, আন ফুলাই ফিটায়, মেয়ে ফিটায়, বউ ফিটায়, ফুলাই ফিটায়, মেয়ে ফিটায়, বউ ফিটায়, ফিটানি চোটে শেষ পর্যন্ত পোলা পান নিজে নিজে একা একা এখন বাসা নিয়ে ঘুমা, শান্তি নেই। তাহলে এই সুখের লাভ হলো কি? এই টাকার অর্থ কি হলো? ওর সেটা আমরাই ভালো আছি, সাধারণ মধ্যবিত্ত যাহা আছে, আল্লাহ যা আছে, বাচ্চা কাচ্চা সন্তান আদি নাতি পুত্র নিয়ে আমরা একসাথে খাইতে দিতে ঘুমায় সুখ শান্তিতে চলে যেতেছি, আলহামদুলিল্লাহ। জোরে বলেন আলহামদুলিল্লাহ। সুখ কার হাতে? আল্লাহর হাতে। আল্লাহ বলে দেয়, বান্দা জিবরাইল তুমি আমার এই বান্দার জন্য লিখে দাও সে কি পরিমাণে ইজ্জতওয়ালা হবে। তিন নম্বর। চতুর্থ নম্বর লিখে দাও সে জান্নাতি নাকি জাহান্নামী। আহ আহ এই দৃশ্যটা হচ্ছে সবচেয়ে কঠিন। আল্লাহ রাসূল বলতেন, এ আমার উম্মতের জন্য দোয়া করো, রব্বানা লা তুজিগ কুলুবানা কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহ আমরা তুমি হেদায়েতের রাস্তা দেখাইয়া গোমরা বানাই দিও না আল্লাহ। আল্লাহ আমরা ঈমান দিছো, এই ঈমানের হালতে নিয়ে যাও আল্লাহ। আমরা তোমরা ইয়াকিন দিছো, ইয়াকিনের হালতে নিয়ে যাও আল্লাহ। কত মানুষ আছে মুসলমান হওয়ার পরে কাফের হয়ে যায়, কতজন আমল আখলাক সুন্দর থাকার পরে শেষ জীবনে বেঈমান হয়ে কবরে চলে যায়। আল্লাহ তোমরা আমরা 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 তুমি বেঈমান বানাই দিও আল্লাহ। রব্বানা লা তুজিগ কুলুবানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। চারটে জিনিস বাইরে আল্লাহ শ্রোতা বক্তা সবাইকে আমল করার তৌফিক দিক, বলে না আনো। ফিরে যাব ভাই কার কাছে? একসাথে বলেন কার কাছে? আল্লাহর কাছে। দুনিয়ার সব অর্থবিত্তগুলি আমরা রেখে চলে যাও, কিচ্ছু নিতে পারবো কোনো সুযোগ নেই। দুইটা জিনিস নিতে হবে, ঈমান আমল, ঈমান আমল। আমাদের বডির সাথে আল্লাহর বক্তব্য হবে, নফসের সাথে আল্লাহর বক্তব্য। তোমাকে কেন পাঠিয়েছিলাম, তুমি কি করেছো, শেষ জমা তো হিসাব দাও। আমি এক পেয়ালা পানি পান করেছি, চা খেয়েছি, যদি আল্লাহ হিসাব চা তা আমি শেষ। এই জন্য আল্লাহ রসুল বলতেন, উম্মা তোমরা বিনা হিসাবে আল্লাহর কাছে মাপ চাও। এই জন্য আল্লাহ নবী সত্তর বার ইস্তিগফার করতেন। নবীজির কোনো গুনাহ ছিল না, তিনি পাপ পঙ্কিলতা মুক্ত, একবার আইব মুক্ত, ত্রুটি মুক্ত, খাতা মুক্ত। মাসুমের পরে মাসুম যদি কেউ থাকে তাহলে রসুল ছিল। মাসুমের উপরে যদি কেউ মাসুম থাকে, সর্বশ্রেষ্ঠ মাসুম আমার রসুল ছিল। তারপরও আল্লাহর সাথে সত্তর বার ইস্তেগফার করতেন, আল্লাহ ভুল হয়ে গেছে, আল্লাহ ভুল হয়ে গেছে।